ভাবছো চ্যানেলটা ফলো করবে কি না? দেরি করো না, সরকারি চাকরি পরীক্ষার প্রশ্নপত্রে দেখবে এই প্রশ্নগুলি সাধারণত চলে এসছে, তুমি কল্পনা করতে পারবে না। Mysterious Exploser by Akash sir, M A B A PhD in history and also geography. ঠিক আছে, চলো শুরু করা যাক সেই প্রশ্নগুলো। S S C, railway, banking, W B C, M T S প্রত্যেকটা প্রফেশনাল পরীক্ষা এবং সরকারি চাকরি পরীক্ষা এবং ইন্টারভিউতে এই প্রশ্নগুলো বাদে কোনো প্রশ্ন হয় না। চলো সেই প্রশ্নগুলো শুরু করা যায়। ইতিহাসের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সহ। ঠিক আছে, শের শাহ সুর কোন যুদ্ধের পর হুমায়ুনকে পরাজিত করেছিল? চৌড়া চৌসার যুদ্ধ, যা হচ্ছে পনেরোশো উনচল্লিশ। প্রথম পাঁচ বছরের পরিকল্পনা কী বলা হয়? উদ্বোধন করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। ঠিক আছে, দ্বারকাধী উপাধি কার পেয়েছিল? কৃষ্ণ। এবং বাংলায় নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইংরেজরা কোন যুদ্ধ লড়েছিল? পলাশির যুদ্ধ, সতেরোশো সাতান্ন। খুবই ইম্পর্ট্যান্ট যুদ্ধ কিন্তু। জৈন ধর্মে সবশেষ তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু, এগুলো পরীক্ষায় সাধারণত আসে এবং ইন্টারভিউতে জিজ্ঞেস করে। বুদ্ধের জীবনের প্রধান চারটি স্থান কী ছিল? লুম্বিনী জন্ম, বোধ বোধগয়া জ্ঞান, সারনাথ প্রথম ধর্মচর্চা এবং কিশনগড় মৃত্যু। রক্তের বিনিময়ে স্বাধীনতার স্লোগান কে দিয়েছে? সুভাষচন্দ্র বসু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তৈয়বজি। আলাউদ্দিন খলজি কোন ও কর ব্যবস্থা প্রচলন করে? খাজ খারাজ। ঠিক আছে, কৃষকের ওপর খারাজ। সংঘের মূল ধর্মগ্রন্থ কোনটি? পিটক। ঠিক আছে, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ। অশোক কোন বংশের ছিলেন? মৌর্য বংশ। হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাস করা হয়? সতেরোশো তিয়াত্তর। গান্ধীজির অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? উনিশশো কুড়ি। চাণক্য কোন রাজাকে সিংহাসনে বসান? চন্দ্রগুপ্ত মৌর্য। এবং আলেকজান্ডার ভারত আক্রমণের সময় উত্তর পশ্চিমে কোন রাজা ছিলেন? পোরাস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাবর। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ। দিন হি ইলাহি ধর্মপ্রথা কে প্রচলন করেন? আকবর। ভারতের প্রথম মহিলা স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন? রানী লক্ষ্মীবাই। কুইন ডিরেক্টর ভারতবর্ষের শাসন শাসনসভা নেন কত সালে? আঠারোশো আটান্ন। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? বিষ্ণু শর্মা। তৃতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো একষট্টি। সারনাথের হচ্ছে অশোক স্তম্ভ কোন সাম্রাজ্যের সময় হচ্ছে নির্মিত হয়েছিল? মৌর্য সাম্রাজ্য। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কবে ছিল? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু মাথায় রাখবে এটা, অনেক সময় পরীক্ষা খাতা আসে, অনেকে এমটিএস পরীক্ষা ডাইরেক্টলি ফেলে দেয় প্রশ্ন। বাংলায় যখন প্রশ্ন যারা চুজ করে দেয়, কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লি কবে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো। এবং খজুরাহের মন্দিরকে নির্মাণ করেছিলেন চন্দেল রাজারা। খুব ইম্পর্টেন্ট কিন্তু। অমৃতসর চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ ও শিখদের মধ্যে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, অনেক সময় কিন্তু পরীক্ষার খাতায় ডাব্লিউবিসিএস বা এসএসসির পরীক্ষায় কিন্তু ডাইরেক্ট চলে আসে কিন্তু। এর মাথায় রাখবে। মোহাম্মদ ঘুরি কত সালে মারা যান? দু হাজার ছয়, মানে বারোশো ছয়। দ্বিতীয় গোলমেজ সম্মেলন কে প্রতিনিধিত্ব করেন? গান্ধীজি। সালা গান্ধীজি। হরপ্পা। যদি হিন্দু ধর্ম হয়ে থাকো জয় সিয়ারাম অবশ্যই লিখবে এবং জয় ভোলেনাথ হর হর শম্ভু লিখবে। এবং তুমি যদি মুসলিম ধর্মের হয়ে থাকো অবশ্যই আল্লাহকে প্রণাম জানাবে এবং ধন্যবাদ জানাবে এবং মনে করবে যে তোমার আজকের দিনটা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের ভগবানের উপর কৃপা এবং আল্লাহর কৃপা ছিল বলে বা যীশু খ্রিস্টের কৃপা ছিল বলে তোমার কাছে পৌঁছেছে। হরপ্পা সভ্যতার প্রথম ফসল কী ছিল? গম ও যব। চন্দ্রগুপ্ত দ্বিতীয় এর অন্য নাম কী ছিল? বিক্রমাদিত্য। ভারতের রেনেসাঁসের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়। স্থাপত্যের মোগল স্থাপত্য এর নিদর্শন কোনটি? তাজমহল। কোন সাল থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি। রাজতরঙ্গিনী রচয়িতা কে করেছিলেন? কহলন। এবং শকাব্দের প্রবর্তক কে ছিলেন? কনিষ্ক। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. আকবরের নবরত্নের মধ্যে রত্ন হিসেবে কাকে গণনা করা হয়? বীরবল। প্রথম প্রথা হিসেবে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করা হয় আঠারোশো উনত্রিশ। স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? উনিশশো পাঁচ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর নোবেল পুরস্কার পায়? উনিশশো তেরো। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বে। মহাত্মা গান্ধী কবে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল? আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মসাল হচ্ছে আঠারোশো একষট্টি। মহাভারতে হচ্ছে কোন কতটি শ্লোক সম্মিলিত হয়? প্রায় এক লক্ষ। হিন্দু পাকিস্তান বিভাজন প্রক্রিয়া থেকে কোন পরিকল্পনার নাম হচ্ছে লর্ড মাউন্টব্যাটেনের পরিকল্পনা। খুব খারাপ পরিকল্পনা করেছিল, যেটা ভারতকে আজও পর্যন্ত ভুগতে হচ্ছে। প্রাচীন ভারতে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোন স্থানে অবস্থিত? বর্তমান পাকিস্তান ও পাঞ্জাবের প্রদেশে। ঠিক আছে। আলাউদ্দিন খলজির বিখ্যাত রাজা আর হচ্ছে নিয়ন্ত্রণ ব্যবস্থা কোনটি ছিল? দিল্লি। ভারতের স্বাধীন স্বাধীনতা আন্দোলনের সময় আজাদ হিন্দ ফৌজ গঠন কে করেন? সুভাষচন্দ্র বসু। এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সরকারি চাকরি পরীক্ষা পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, বন্ধু বান্ধব প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং আকাশ স্যারকে একটা ভালোবাসা দিয়ে দিও। অনেক ধন্যবাদ, ভালো লাগবে। পরের ভিডিও দেখাবো। সুস্থ ভালো থেকো।